আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার কসমিক এগ্রো ইউটিউব চ্যানেলটির ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও নতুন নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, পূর্বের ভিডিওতে দেখানো হয়েছিল কিভাবে আপনার ভিয়েতনাম কৈ থেকে অর্থাৎ রেণুপোনা উৎপাদন করা হয়, A to Z আপনার খুব সহজ পদ্ধতিতে দেখানো হয়েছিল। তো আজকের ভিডিওতে তুলে ধরা হবে কিভাবে আপনার রেণু নিয়ে পুকুরে আপনার কিভাবে প্রস্তুত করে আপনারা কিভাবে ভালো পোনা উৎপাদন করতে পারবেন, সেই A to Z এই ভিডিওর মধ্যে তুলে ধরা হবে। তো দর্শক, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আমি আছি মাহমুদুল হাসান। প্রথমে আসি রেণুপোনা উৎপাদন করার জন্য অবশ্যই ভালো কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ভালো অরিজিনাল 100% হাই কোয়ালিটি রেণু ক্রয় করতে হবে। তারপর আপনার পুকুর প্রস্তুতের যে পালা, প্রথম যে স্টেপ সেটি হলো যে পুকুরটি অবশ্যই শুকিয়ে নিতে হবে। তারপর চারপাশে যদি ডালপালা থাকে অবশ্যই কেটে নিতে হবে। দেন পুরা পুকুরটি প্রস্তুত করার পর যদি প্রচুর পরিমাণে কাদা থাকে সরিয়ে ফেলতে হবে। এভাবে আপনার 3 দিন রাখার পর আপনার বাজার থেকে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দিবেন। তারপর প্রতি শতাংশে ডিআরবি, ইউরিয়া, টিএসপি সার প্রতি শতাংশে আপনার 100 থেকে 200 গ্রাম করে দিয়ে দেবেন। তারপর এরপর দিন মানে অল্প একটু পরিমাণের মধ্যে এই সারগুলা দিয়ে দেবেন। তারপর একদিন পর আপনার প্রতি শতাংশে 200 থেকে 300 গ্রাম সরিষার খোল ভিজিয়ে রেখে তারপর পুরা পুকুরে ছিটিয়ে দেবেন। এরপর আপনার একদিন পর আপনার পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পর আপনার একদিন পর অর্থাৎ রেণু ছাড়ার পূর্বে আপনার সমিথিয়ন দিয়ে দেবেন, অর্থাৎ 24 ঘন্টা পূর্বে, মাছ ছাড়ার 24 ঘন্টা পূর্বে আপনার সমিথিয়ন দিয়ে দেবেন পুরা পুকুরে। অর্থাৎ 30% পুকুর হলে 50 ml দিয়ে দিতে পারেন অথবা 30 ml দিয়ে দিতে পারেন। তারপর আপনার পুকুর যখন প্রস্তুত কমপ্লিট, তারপর বাজার থেকে অর্থাৎ ভালো কোনো একটা প্রতিষ্ঠান থেকে যখন পোনা ক্রয় করবেন, অক্সিজেন প্যাকেট অথবা আপনার যদি পাত্রে নিয়ে আসেন রেণুগুলা, তারপর পানির সাথে খাপ খাইয়ে ধীরে ধীরে পুকুরে ছেড়ে দিতে হবে। তারপর রেণু ছাড়ার পর অর্থাৎ আপনার 15-20 মিনিট পর বাজার থেকে আপনার স্যালাইন আছে, ওই স্যালাইনগুলা যদি আপনারা পুকুরে দিয়ে দেন তাহলে আপনার এই মাছের পোনাগুলো আপনার দুর্বলতা কেটে যায় এবং সুস্থতা থাকে। এই স্যালাইন দেওয়ার পর আপনার পরের দিন থেকে আপনার পোনার খাবার শুরু হবে। তো বাজার থেকে আপনার প্রতি কেজি আপনার রেণুর প্রতি আপনার 4টি করে ডিম দিতে হবে, সকালে 4টি এবং দুপুরে 4টি। এই ডিমটা সিদ্ধ করে ডিমের যে কুসুমটা ওটা ভালো করে মিক্সার করে পানির সাথে মিশিয়ে পুরো পুকুরে আপনার ছিটিয়ে দেবেন। এভাবে 3 দিন ডিমের কুসুম খাবার খাওয়ার পর আপনার বাজার থেকে ভালো হাই প্রোটিন যুক্ত আপনার যে পাউডার ফিড খাবার আছে, নার্সারি পাউডার ফিড, ওটা আপনার দিবেন এক মাস। এক মাস পর আপনার যে নর্মাল যে আপনার ফিড পাউডার ফিড আছে ওইটা আপনার পুকুরে দিয়ে দিতে পারবেন। এভাবে আপনার যখন কেজিতে আপনার 3000 পিস হয় ততদিন পর্যন্ত আপনারা এই পাউডার ফিড অথবা পানির সাথে গুলিয়ে আপনি ছিটিয়ে দিতে পারেন। এরপর আপনারা যে বাজার থেকে আপনার যে সর্ষে দানার মতো যে ফিডগুলো আছে ওইগুলো আপনার দিবেন। এভাবে আপনারা যদি পুকুরে আপনার রেণু চাষ করেন 100% ভালো সম্পন্ন হবেন। আর এরই মাঝে যদি আপনারা দেখা গেছে কৈ মাছ আপনার যখন একটুখানি বড় হয় তখনই আপনার লাল স্টেজ দেখা যায়, তখন আপনারা যদি বাজার থেকে পেট্রোনিল নিয়ে এসে আপনার পুরা পুকুরে ছিটিয়ে দেন, অর্থাৎ প্রতি শতাংশে আপনার 1 কাপ পরিমাণ যে হাত মুক্কার যে কাপটা আছে ওইটা দিয়ে আপনারা পানির সাথে গুলে পুরা পুকুরে ছিটিয়ে দেবেন, অথবা আপনার প্রতি শতাংশে 2 ml করে আপনারা মিশিয়ে দিয়ে দিতে পারেন। এভাবে যদি দেন তাহলে 100% ভালো একটা রেজাল্ট পাবেন। আর যদি মাছ চাষ করার ক্ষেত্রে যদি কিভাবে স্ট্রেচ হয় বা কোনো ধরনের রোগ প্রতিরোধ হইলে বা সমস্যা হইলে অবশ্যই আমাদের এই যে ইউটিউব চ্যানেলের যে নিচে কমেন্ট বক্স অথবা আপনার নাম্বার দেওয়া আছে ওইখান থেকে নাম্বার কানেক্ট করে সরাসরি আমাদের এখান থেকে যোগাযোগ করে আমাদের সকল তথ্য ইনফরমেশন আপনারা জেনে লাভবান হবেন 100%। দর্শক, এই পুরো প্রতিবেদন জুড়ে যে ইনফরমেশন বা গুরুত্বপূর্ণ আলোচনা করলাম এগুলো যদি মেনটেন করেন অবশ্যই ভিয়েতনাম কৈ মাছ চাষ করে 100% সফলতা হবেন। এবং আপনারা চাইলে যে এই ভিয়েতনাম কৈ মাছের যে রেণু বা পোনাগুলো দেখতে পাচ্ছেন এই পোনাগুলো যদি আপনারা নেন তাহলে ভিডিওর স্ক্রিনে হ্যাচারি ব্যানার অথবা ডিসক্রিপশনে যে নাম্বার আছে ওখান থেকে নাম্বার কানেক্ট করে আপনারা চাইলে ভিডিও কলের সাহায্যে অথবা এসে দেখে তারপর দেন আপনি পোনাগুলো নিতে পারেন। আমাদের 100% সততার সাথে ইনভিটিং মুক্ত পোনা পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তো দর্শক, এই ছিল আমাদের এই প্রতিবেদন। আর দর্শক, আরো এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।